আসসালামু আলাইকুম, welcome করছি আমি রুকন আহমেদ। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের অষ্টম অধ্যায়ে আলোর প্রতিফলনের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। দেখো BarishalBoard দুই হাজার চব্বিশ। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, চিত্র দেওয়া আছে, এর থেকে কি নির্ণয় করতে বলছে, এখানে বের করতে বলছে উদ্দীপকের লক্ষ্যবস্তুর বিবর্ধন। বিবর্ধনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বিবর্ধনকে আমরা এম দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? এম এর মান বের করতে বলছে, এম হচ্ছে ম্যাগনিফিকেশন। আচ্ছা, আমার হাতে কি কি তথ্য আছে দেখো, যদি আমরা চিত্রে যাই, দেখো কি দেওয়া আছে। এখানে বলছে যে ও হচ্ছে বক্রতার কেন্দ্র এখানে, ঠিক আছে? বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্ব কত সেন্টিমিটার? বারো সেন্টিমিটার, ঠিক আছে? তো এই যে দূরত্ব দেওয়া আছে এটা অবশ্যই বারো সেন্টিমিটার, এটা বারো সেন্টিমিটার হবে বক্রতার ব্যাসার্ধ। কেন? কারণ আমরা জানি বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত, বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলে বক্রতার ব্যাসার্ধ। তার মানে বক্রতার কেন্দ্র থেকে মেরু, হ্যাঁ অনেক সময় বক্রতার কেন্দ্র সি দ্বারা প্রকাশ করতে পারে, আবার ও, আর মধ্যে হচ্ছে প্রধান ফোকাস, ঠিক আছে? তো বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্বকে আমরা বলতেছি বক্রতার ব্যাসার্ধ, যেটাকে কি দ্বারা প্রকাশ করা হবে? আর। আচ্ছা, বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে, আর কি দেওয়া আছে? ওয়াইপি। ওয়াইপি ওয়াইপি বলতে আমরা কি বলতেছি? ওয়াইপি দেখো এক্স ওয়াই হচ্ছে লক্ষ্যবস্তু, এই যে এক্স ওয়াই হচ্ছে কি বস্তু বলো? লক্ষ্যবস্তু। এই ওয়াইপি হচ্ছে ওয়াই থেকে পি, মানে দর্পণ থেকে বস্তুর দূরত্ব, দর্পণ থেকে এইটুকু হচ্ছে বস্তুর দূরত্ব, এই যে এইটুকু। একটু দেখো দর্পণ, এটা হচ্ছে দর্পণ, দর্পণ থেকে বস্তু দূরত্ব, এই যে ওয়াই থেকে কি পর্যন্ত? পি, ওয়াই থেকে পি, ওয়াই থেকে পি মানে হচ্ছে দর্পণ থেকে বস্তুর দূরত্ব, যেটা ওয়াইপি, যেটা কত সেন্টিমিটার দেওয়া আছে? Eight centimetre. এটা হচ্ছে লক্ষ্য বস্তুর দূরত্ব, যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইউ, ইউ এর মান দেওয়া আছে, ঠিক আছে? তবে এখানে একটা জিনিস বোঝার যে আমরা বুঝতে পারছি বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্বকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ, যেটাকে কি দ্বারা প্রকাশ করা হয়েছে? আর। আর দর্পণ থেকে বস্তুর দূরত্ব যেটা ওয়াইপি, যেটা বস্তুর দূরত্ব হচ্ছে আট সেন্টিমিটার। কিন্তু কি দর্পণ? দেখো যেহেতু বাইরের দিক দিয়ে প্রলেপ লাগানো আছে, ভিতরের দিক দিয়ে যদি প্রলেপ থাকতো তাহলে অবশ্যই সেটা উত্তল দর্পণ হতো। যেহেতু বাইরের দিক দিয়ে প্রলেপ লাগানো, এটা হচ্ছে একটা অবতল দর্পণের চিত্র, ঠিক আছে? কি দর্পণ? অবতল দর্পণ। হ্যাঁ, অবতল দর্পণের চিত্র। এই ক্ষেত্রে এই অবতল দর্পণের ক্ষেত্রে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, অবতল দর্পণে এফ এর যে মান, ফোকাস দূরত্ব অলওয়েজ পজিটিভ হয়, অধিকাংশ ক্ষেত্রেই পজিটিভ। তবে একটা ক্ষেত্রে হতে পারে বস্তুর অবস্থা, হ্যাঁ তাহলে ওই অবস্থা বুঝে অবশ্যই এটা আমরা অ্যাড করতে পারবো। তবে অবতল দর্পণে এফ এর মানটা পজিটিভ হয়, এটা একটু মনে রাখবো, অবতল দর্পণে এফ এর মান কি হয়? পজিটিভ হয়। আচ্ছা, তো যেহেতু আমরা বুঝতে পারছি এটা হচ্ছে একটা কি দর্পণ? একটা অবতল দর্পণ, যেহেতু বাইরের দিক দিয়ে পাড়া লাগানো আছে, অবতল দর্পণে ফোকাস দূরত্ব পজিটিভ হয়। আচ্ছা, তো আমার হাতে কি কি মান আছে দেখো, আমি যদি এই অঙ্কটাকে সমাধান করতে চাই সলিউশন, তো উদ্দীপকতে আমরা কি কি পাই দেখো, উদ্দীপক হতে পাইতেছি বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্ব বারো সেন্টিমিটার, মানে বক্রতার ব্যাসার্ধ আর এর মান দেওয়া আছে, বক্রতার ব্যাসার্ধ আর এর মান কত সেন্টিমিটার? Twelve centimetre. কেউ যদি বক্রতার ব্যাসার্ধ জানে সে অবশ্যই ফোকাস দূরত্ব বের করতে পারবে। ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, ঠিক আছে? যেহেতু আর এর মান জানা আছে বক্রতার ব্যাসার্ধ, তাহলে সে ফোকাস দূরত্ব বের করতে পারবে। ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। জাস্ট আর এর মানটা বসায় দাও, আর এর মান কত? টুয়েলভ, নিচে টু, হ্যাঁ অবশ্যই সেন্টিমিটার দিয়ে দিবা। আচ্ছা, এখানে একটা যে কথাটা বলছিলাম, দেখো যদি এটা কি দর্পণ হতো, উত্তল, এই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে মাইনাস ইউজ করতাম, ঠিক আছে? উত্তল দর্পণে এফ এর মান মাইনাস হয়, যেহেতু অবতল দর্পণ, অবতল দর্পণের ক্ষেত্রে এফ এর মান কি হবে? পজিটিভ হবে। তো ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, জাস্ট আর এর মানটা বসাইছি, ঠিক আছে? দেখো হ্যাঁ কাটলে বারোকে দুই দ্বারা কাটলে কি হবে? Six centimetre. তো আমরা কিন্তু এফ এর মান অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে? এফ এর মান ফোকাস দূরত্ব ছয় সেন্টিমিটার, যেহেতু ফোকাস দূরত্ব ছয় সেন্টিমিটার, এখন আমাদের যেটা বের করতে হবে আহ বিবর্ধন। আরেকটা মান দেওয়া আছে দেখো ওয়াইপি, ওয়াইপি মানে দর্পণ থেকে বস্তুর দূরত্ব আট সেন্টিমিটার, ঠিক আছে? ইউ এর মান দেওয়া আছে, বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইউ, ইউ এর মান কত সেন্টিমিটার? আট সেন্টিমিটার। আচ্ছা, এইটুকু দেওয়া আছে। আর বস্তুর দূরত্ব ইউ এর মান সবসময় পজিটিভ হবে। বিবর্ধন বের করতে বলছে, বিবর্ধন মানে হচ্ছে এম, এম এর মানটা আমাকে বের করতে হবে। যেহেতু এম এর মান বের করতে বলছে, একটু চিন্তা করো, এম এর মান বের করতে গেলে আমাদের হাতে দুইটা সূত্র আছে, ঠিক আছে? এম এর মান বের করার জন্য দেখো আমাদের হাতে কি কি সূত্র আছে। এম এর মান বের করা যায় M equal minus B by U, আবার এম এর মান বের করার সূত্র হচ্ছে M equal L prime by L. এই দুইটা সূত্র দিয়ে আমরা এম বের করতে পারি বিবর্ধন। এখন কোনটা আমরা ইউজ করবো আসলে? দেখো এম নিচে যে সূত্রটা M equal L prime by L, অর্থাৎ বিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, বিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য এখানে কোনোটাই নেই, তাহলে এই সূত্রটাকে আমি ইউজ করতে পারবো না, ঠিক আছে? তার মানে M equal B by U, যেহেতু ইউ আছে, এটা আমরা এই সূত্রটা ইউজ করবো, তার মানে এই সূত্র দিয়ে আমরা বের করব। তো এখন আমরা লিখতেই লিখতেই পারি যে আমরা জানি, যেহেতু আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, আমরা জানি M equal minus B by U, M equal minus B by U, ঠিক আছে? তো এম এর মান বের করতে হবে মাইনাস বি বাই you, এই ক্ষেত্রে মাইনাস ঠিকই থাকবে। দেখো এখানে U B by U, M বের করার জন্য বি বাই কি লাগবে? ইউ. এখন বিষয়টা হচ্ছে এমন না এইটুকু করার পরে তুমি এইটুকু করবে, আমি তোমাকে যাচ্ছি অঙ্কটাকে ওইভাবে চিন্তা করার জন্য বলতেছি যেটা তোমার জন্য সহজ হবে, যে এইটুকু তোমার হাতে আছে, উদ্দীপক এইটুকু আছে, তোমার এম বের করতে বলছে, হ্যাঁ এম বের করবা, এম বের করার জন্য এই সূত্র মাইনাস বি বাই you. তোমার কাছে কাছে কি বি এর মান আছে? বি মানে কি বিম্বের দূরত্ব, বিম্বের দূরত্ব কি তোমার কাছে জানা আছে? না, না তো বি তো নাই, বি এর মান নাই, কিন্তু কার মান আছে? ইউ. ইউ মানে কি বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্ব কত সেন্টিমিটার? আট সেন্টিমিটার। You এর মান আছে এইট, ইউ এর মান আছে কিন্তু কার মান নাই? বি। বি আমাকে বের করতে হবে। হ্যাঁ, এখন তাহলে আমি এইটুকু অংশ বিটা বের করে নিব। বি বের করার সূত্র হচ্ছে one by U plus one by B equal হচ্ছে কি ওয়ান বাই এফ। ঠিক আছে, বুঝতে বোঝার চেষ্টা করো। এম বের করতে বলছি, এম হচ্ছে B minus B by U. U এর মান তোমার জানা, কিন্তু এম এর মান বের করতে গেলে কার মান জানতে হবে? বি। বি কিন্তু তোমার জানা নাই, বিটা বের করতে হবে। তো বি বের করবো আমরা এই সূত্র দিয়ে one by U plus one by B equal হচ্ছে কি ওয়ান বাই এফ। আচ্ছা, এখন যেহেতু এখানে আমাকে বি বের করতে হবে, তাহলে ওয়ান বাই বি বামে থাকবে one by F, one by U কিন্তু বামে প্লাস, ডানে নিলে কি হবে মাইনাস। তো one by B equal one by, দেখো মান বসায় দাও, প্রথম কার মান বসায় দিবা? এফ। এফ এর মান কত? Six minus one by U, U এর মান কি আছে দেখো এইট, কি ঠিক আছে? তো এখন যে কাজটা করবা এইখানে দেখো ওয়ান বাই বি টি কি থাকবে, দুইটা লসাগু আমাকে বের করতে হবে। দেখো ছয় এবং আট, ছয় এবং আটের লসাগু হচ্ছে কত? চব্বিশ। চব্বিশ, ছয় আটের লসাগু চব্বিশ, চব্বিশের মধ্যে ছয় কতবার? চারবার, কারণ চার ছয় চব্বিশ, চব্বিশের মধ্যে ছয় চারবার, চার একে চার, মাইনাস চব্বিশের মধ্যে আট কতবার? চব্বিশের মধ্যে আট তিনবার, তিন একে তিন। তাহলে এইখানে আমি কি পাচ্ছি দেখো one by B equal four থেকে থ্রি কে মাইনাস করলে ওয়ান বাই কি টোয়েন্টি ফোর। ঠিক আছে, জাস্ট চার তিন মাইনাস করলে এক থাকবে। এখন জাস্ট উল্টায় দাও, হ্যাঁ, তো B equal twenty four centimetre. দেখো জাস্ট একটু যদি আর গুণ করে দাও, বি এ কে বি, চব্বিশ একে চব্বিশ, অথবা উল্টায় দিলা বি উপরে এখানে চব্বিশ উপরে, বি এর মান কিন্তু অলরেডি বের হয়ে গেছে। হ্যাঁ, বি এর মান চব্বিশ সেন্টিমিটার। জাস্ট এইখানে এই যে বি এর মান টোয়েন্টি ফোর, জাস্ট এখানে বসায় দাও টোয়েন্টি ফোর, মাইনাস কি থাকবে, চব্বিশ কে আট দিয়ে কাটলে কত হবে তিন। তাহলে এই যে এম এর মানটা বের হলো থ্রি মাইনাস থ্রি, এখানে এটাই অ্যান্সার হবে। তবে হ্যাঁ, এইটুকু করার পরে জাস্ট তুমি এটা চিন্তা করবা যে এম বের করার জন্য কি লাগবে, বি বাই you. You জানা আছে, বি জানা নাই, এই জন্য এই সূত্রটা ব্যবহার করে বিটা বের করে দিবা। কিন্তু অনেক সময় গাইডে এই অঙ্কগুলি করতে বিভিন্ন গাইডে দেখবে জাস্ট এখানে মাইনাস তুলে দিছে, মানে মডুলাস দিয়ে মাইনাস তুলছে না, এখানে মাইনাস তুলতে হবে এমন কিছু না। একটু বলে দিই, যেহেতু এটা বেসিক হিসাবে তোমাদের মাথায় রাখতে হবে। একটা কথা মাথায় রাখবা, এম এর মান যদি পজিটিভ হয় তাহলে এটা মনে রাখো অবাস্তব বিম্ব। কি বিম্ব? এম এর মান পজিটিভ হলে অবাস্তব, আর যদি এম এর মান নেগেটিভ হয় তাহলে এটা কি বিম্ব? বাস্তব বিম্ব। ঠিক আছে, দেখো এখানে এম এর মান কি আসছে, এম এর মান মাইনাস আসলে সমস্যা নাই, তো মাইনাস তুলতে হবে এমন না। হ্যাঁ, তবে যদি কোনো কারণে বিম্বের দৈর্ঘ্য বের করতে হয় তখন কিন্তু এম এর মানটা মাইনাস তুলতে হবে মডুলাস দিয়ে, কারণ বিম্বের দৈর্ঘ্য দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না। কিন্তু এম এর মান বিবর্ধন নেগেটিভ হলে সমস্যা নেই, কেন?
কারণ এম এর মান পজিটিভ হলে অবাস্তব বিম্ব, এম এর মান জাস্ট নেগেটিভ, পজিটিভ নেগেটিভ দ্বারা কি বোঝানো হয়েছে? এম এর মান যদি নেগেটিভ থাকে তাহলে সেটা কি বিম্ব হবে? বাস্তব বিম্ব। আর এম এর মান যদি পজিটিভ আসে তাহলে অবাস্তব বিম্ব। বিষয়টা হচ্ছে আমি ইচ্ছা করলে এইখানে মডুলাস দিয়ে মাইনাসটাকে তুলতে পারবো, কিন্তু প্রয়োজন নাই। এম এর মান পর্যন্ত মাইনাস থাকলে সমস্যা নাই, কিন্তু যদি এম দিয়ে অনেক সময় এম এর মান মাইনাস থাকে, যদি বিম্বের দৈর্ঘ্য বা বস্তুর দৈর্ঘ্য বের করতে হয় সেই ক্ষেত্রে মডুলাস দিয়ে মাইনাসটা তুলতে হবে, কারণ বিম্বের দৈর্ঘ্য বা বস্তুর দৈর্ঘ্য কিন্তু কখনো কি হবে না, নেগেটিভ হবে না, কারণ আমরা জানি দৈর্ঘ্য কি হয় না, ঋণাত্মক হয় না। তবে এম এর মান এই পর্যন্ত মাইনাস থাকলে কোনো সমস্যা নেই, কারণ এম এর মান মাইনাস দ্বারা আমরা কি বুঝি? বাস্তব বিম্ব। ঠিক আছে, এই তো কি পারা যাবে না। এরপরে দেখো পরে যে প্রশ্নটা একই চিত্র থেকে কি বলছে দেখো, এই অধ্যায়ে যে এগুলি হয় সাধারণত একটা চিত্র থেকে একটা গাণিতিক সমস্যা থাকে আর একটা রশ্মি চিত্র থাকে, ঠিক আছে, এই হচ্ছে স্যার। তো লক্ষ্যবস্তুকে কোন অবস্থানে স্থাপন করলে, বুঝো এখন যে এই যে এই যে লক্ষ্যবস্তুটা কি, এখানে একটা লক্ষ্যবস্তু আছে না, কি লক্ষ্যবস্তুটা? X Y, right? যে লক্ষ্যবস্তুটা এখানে আছে, কি লক্ষ্যবস্তু আছে এখানে? X Y. এই লক্ষ্যবস্তুকে লক্ষ্যবস্তুকে কোন অবস্থানে স্থাপন করলে, প্রশ্নটা একটু বুঝো, লক্ষ্যবস্তুকে কোন অবস্থানে স্থাপন করলে কি একই সাথে স্থাপন করলে একই সাথে কি বাস্তব অথবা অবাস্তব বিম্ব গঠন করা সম্ভব? হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রশ্ন। আহ এটা আসলে এই ধরনের প্রশ্ন আগের বোর্ডগুলিতে খুব বেশি এটা পাওয়া যায় না, ঠিক আছে, মানে এই যে পজিশনের কথা বলছি, কারণ তুমি বুঝতেছো আমি আগেই বলছি যে চিত্র এখানে দেওয়া আছে এটা কোন দর্পণ, বাইরের দিক দিয়ে প্রলেপ লাগানো আছে, এটা অবতল। কি দর্পণ? এটা অবতল দর্পণ। প্লিজ বাবুরা একটু গুরুত্ব দেও, এটা কি দর্পণ? অবতল দর্পণ। অবতল দর্পণে বলছে কোন অবস্থানে এই বস্তুকে অবতল দর্পণের ছয়টা পজিশনে বস্তু রাখা যায়, এক থেকে ছয় পর্যন্ত। এখন কোন অবস্থানে স্থাপন করলে একই সাথে কি বিম্ব পাওয়া যাবে? বাস্তব অথবা অবাস্তব বিম্ব গঠন গঠন সম্ভব। হ্যাঁ, অবতল দর্পণের এমন একটা পজিশন আছে যেটাতে রাখলে একই সাথে বাস্তব বিম্ব এবং অবাস্তব বিম্ব পাওয়া যাবে, ঠিক আছে, আমি বলতেছি দেখো। তাহলে একই সাথে বাস্তব ও অবাস্তব বিম্ব গঠনের জন্য যে পজিশনটা আছে সেটা হচ্ছে কত নম্বর পজিশন তোমরা জানো কিনা? পাঁচ নম্বর পজিশন। পাঁচ নম্বর পজিশনে যদি বস্তুকে রাখা যায় একই সাথে সে বাস্তব এবং অবাস্তব বিম্ব গঠন করবে। পাঁচ নম্বর পজিশনটা কোনটা? তোমরা এটা হচ্ছে প্রধান ফোকাস, এইখানে এটাকে আমরা বলি প্রধান ফোকাস, মানে পাঁচ নম্বর পজিশন। এইখানে যদি বস্তু কেউ রাখতে পারে তাহলে একই সাথে বাস্তব অথবা অবাস্তব বিম্ব গঠন করতে পারে। তাহলে প্লিজ এটা মনে রাখো যে অবতল দর্পণের একটা মাত্র পজিশন আছে যেটা একই সাথে বাস্তব বা অবাস্তব বিম্ব গঠিত হতে পারে, সেটা হচ্ছে প্রধান ফোকাসে বস্তু রাখলে। প্রধান ফোকাস মানে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার পজিশনে বস্তু রাখলে এটা একই সাথে বাস্তব এবং অবাস্তব বিম্ব গঠন করতে, হ্যাঁ গঠন করা সম্ভব হতে পারে। দেখো এখন আহ চিত্রটা আমি তোমাদের বলছি রশ্মি চিত্র এঁকে ব্যাখ্যা করো। হ্যাঁ, আমি চিত্র এঁকে দিচ্ছি। এখানে যেটা করবা ফার্স্ট, এই হচ্ছে তোমার একটা প্রধান অক্ষ চিন্তা করো। কি অক্ষ? এখানে জাস্ট একটা প্রধান অক্ষ চিন্তা করো।
আচ্ছা, প্রধান অক্ষ। আর দেখো যেহেতু এটা আসলে তোমরা এটা নেওয়ার পরে যেটা করবা, কম্পাস দিয়ে জাস্ট একটা, এটা মনে করো বক্রতার কেন্দ্র, আসলে এত বড় করারও প্রয়োজন নাই, জাস্ট একটু ছোট করে দেওয়া যেতে পারে। আচ্ছা একটু দেখো, এই যে এইটা মনে করো তোমার একটা উত্তল অবতল দর্পণ, তুমি আগে আঁকায় দিলা, একটু বুঝো, এটা কিন্তু বক্রতার কেন্দ্র, এই যে এইটা কিন্তু বক্রতার কেন্দ্র, যেখানে কম্পাসের এই যে কাঁটাটা রাখা হয়েছে এটা বক্রতার কেন্দ্র, ঠিক আছে। তো এইখান থেকে জাস্ট আমরা আনুমানিক একটা মাপ নিয়ে জাস্ট এটা আমরা আঁকাই দিলাম। এই হচ্ছে আমার একটা অবতল দর্পণ, ঠিক আছে। তো অবতল দর্পণের ক্ষেত্রে কোন দিক দিয়ে পাড়া লাগানো থাকবে? বাইরের দিক দিয়ে পাড়া লাগানো থাকবে, এরকম বাইরের দিক দিয়ে। হ্যাঁ দেখো এই যে অবতল দর্পণে বাইরের দিক দিয়ে পাড়া লাগানো আছে। আর এটা হচ্ছে মেরু পি। আর তোমরা জানো বক্রতার কেন্দ্র এবং মেরু এটার মধ্যবর্তী যে পজিশন, এটাকে আমরা বলি প্রধান ফোকাস, যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ। তাহলে এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে মেরু, বাইরের দিক দিয়ে পাড়া লাগানো মানে অবতল দর্পণ। বক্রতার কেন্দ্র এবং মেরুর মধ্যবর্তী পজিশনকে আমরা কি বলি? প্রধান ফোকাস। আচ্ছা, এখন একটা লক্ষ্যবস্তু স্থাপন করবা এক্স ওয়াই, যেখানে একই সাথে বাস্তব অবাস্তব বিম্ব পাওয়া যাবে। আমি আগেই বলছি যে অবতল দর্পণে একটা পজিশন আছে, প্রধান ফোকাস, মানে পাঁচ নম্বর পজিশনে বস্তুকে রাখলে একই সাথে বাস্তব অবাস্তব বিম্ব পাওয়া যায়, ঠিক আছে। তো দেখো আমি পাঁচ নম্বর পজিশনে প্রধান ফোকাস হচ্ছে এইখানে বস্তুকে রাখতে হবে, এইটা হচ্ছে আমার লক্ষ্যবস্তু, ঠিক আছে, এইটা হচ্ছে লক্ষ্যবস্তু। আমি ধরে নিলাম যে এই লক্ষ্যবস্তুটা হচ্ছে এক্স ওয়াই, ঠিক আছে, এক্স, এইটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু এক্স ওয়াই। আচ্ছা, নিয়ম হচ্ছে রশ্মিচিত্র আকার অবতল দর্পণে রশ্মিচিত্র আকার যে নিয়ম, যে প্রথম আলোটা কোন দিকে যাবে, প্রধান লক্ষ্যবস্তুর যে শীর্ষবিন্দু আছে এক্স ওয়াই, লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু হচ্ছে এক্স, লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি আপতিত হবে। লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দুটা হচ্ছে কি এক্স, প্রধান লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু হতে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে। মনে করো এইভাবে তুমি ধরে নিলা যে এম এম প্রাইম হচ্ছে একটা কি অবতল দর্পণ। দর্পণে তোমরা যেহেতু একই সাথে বাস্তব এবং অবাস্তব বিম্ব আমরা একই সাথে বাস্তব এবং অবাস্তব বিম্ব নিয়ে চিন্তা করতেছি, তাহলে বস্তুকে রাখতে হবে কোথায়? প্রধান ফোকাসে, রাইট, প্রধান ফোকাসে। আচ্ছা, প্রধান ফোকাসে যদি রাখো তাহলে এটা হচ্ছে এক্স হচ্ছে বস্তু, বস্তু শীর্ষবিন্দু কোনটা? এক্স। বস্তু শীর্ষবিন্দু থেকে একটা আলোক রশ্মি কার সমান্তরালে? প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষের সমান্তরালে, হ্যাঁ এক্স এবার দিতে পারবো, প্রধান অক্ষের সমান্তরালে এক্স এন পথে, কি পথে? এক্স এন পথে দর্পণের এন বিন্দুতে আপতিত হয়ে প্রধান, হ্যাঁ এন বিন্দুতে আপতিত হয়ে পরে কোন দিক দিয়ে প্রতিফলিত হবে? প্রধান ফোকাস দিয়ে, প্রধান ফোকাস দিয়ে এন ই পথে কি হয়? প্রতিফলিত হয়। আবার বলতেছি, এক্স ওয়াই হচ্ছে লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তুর এক্স ওয়াই হচ্ছে লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তু শীর্ষবিন্দু হতে একটি আলোক রশ্মি কার সমান্তরালে? প্রধান অক্ষের সমান্তরালে এক্স এন পথে দর্পণের এন বিন্দুতে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে এন ই পথে কি হয়? প্রতিফলিত হয়। তার মানে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। অবশ্যই এরো দিতে হবে, কোন দিক থেকে আলো, হ্যাঁ এদিকে আপতিত হয়েছে, এদিকে প্রতিফলিত হয়েছে, রাইট? আচ্ছা, আরেকটা রশ্মি যদি তুমি, যেহেতু একটা রশ্মি আঁকার জন্য তিনটা নিয়মের মধ্যে দেখো দুইটা নিয়ম অ্যাপ্লাই করতে হয়, এইখানে আমরা যেটা করব, আবার পরে যে চিত্র আঁকাবা বক্রতার কেন্দ্র বরাবর এইটুকু ডট দিবা, ঠিক আছে, এইটুকু ডট বক্রতার কেন্দ্র বরাবর, আবার অপর একটি আলোক রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর, আবার অপর একটি আলোক রশ্মি আলোক রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর এক্স এম পথে, একটু ভালো করে বুঝছো, এক্স এম পথে আপতিত হয়ে পুনরায় বক্রতার কেন্দ্র বরাবর ওই এন এক্স পথ এম এক্স পথে কি হয়? প্রতিফলিত হয়। আবার বলতেছি, প্রথমটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে, আর দ্বিতীয়টা হচ্ছে যে অপর একটি আলোক রশ্মি কি বরাবর? বক্রতার কেন্দ্র বরাবর এক্স এম পথে দর্পণের এম বিন্দুতে আপতিত হয়ে পুনরায় বক্রতার কেন্দ্র বরাবর ওই এক্স এম এক্স পথে কি হয়, মানে এক্স এম পথে আপতিত হয়ে আবার এম এক্স পথে কি হয়? প্রতিফলিত হয়। আচ্ছা দেখো তো যে প্রতিফলিত রশ্মি যদি এটাকে আমি একটু একটু বড় করে দিই, এদিকে আসতে থাকে, এদের কি মানে আসলে দুইটা রেখা কিভাবে আসতেছে? সমান্তরালে আসতেছে না? একটু বলো কিভাবে আসতেছে? সমান্তরালে। এরা আসলে কোথায় গিয়ে মিলবে আমি জানি না, তবে আমাদের রুলস যে দর্পণের চিত্রগুলির ক্ষেত্রে আমরা জানি যদি বস্তু পাঁচ নাম্বার পজিশনে থাকে, বস্তু পাঁচ মানে এফ, এফ প্রধান ফোকাস মানে পাঁচ নাম্বার পজিশন, যদি বস্তু পাঁচ নাম্বার পজিশনে থাকে বিম্ব একে হয়, বস্তু পাঁচ, পাঁচ মানে কি প্রধান ফোকাসে, তাহলে বিম্ব একে হয়, এক মানে কি বিম্ব কোথায় হবে বলো? অসীমে হবে। প্লিজ এইটা একটু মনে রাখো, খুবই গুরুত্বপূর্ণ যে এই পার্টটা একটু মনে রাখো। যদি বস্তু কয় নাম্বারে থাকে? যদি বস্তু পাঁচে থাকে, মানে প্রধান ফোকাসে যদি বস্তুটা থাকে, তাহলে বিম্ব কততে হবে? বিম্ব হবে পাঁচ নম্বর পজিশনে। দেখো বস্তু আছে প্রধান ফোকাসে মানে পাঁচে, পাঁচে থাকলে বিম্ব হবে একে, কারণ দুইটার যোগফল ছয় হবে। বস্তু পাঁচে থাকলে বিম্ব একে হবে মানে কি পাঁচ আর একে কত ছয়, দুইটা যোগফল ছয় হবে। বস্তু পাঁচ হলে বিম্ব একে, হ্যাঁ তা বিম্ব এক মানে কোথায়? বিম্ব হবে অসীমে। তাহলে অসীম তো দেখো এই যে দুইটা রশ্মি যেভাবে প্রতিফলিত হইতেছে আসলে কোথায় গিয়ে মিলবে? যে সমান্তরালে অনেক দূরে, হ্যাঁ অসীমে মিলতেও পারে নাও মিলতে পারে। যদি মিলে তাহলে কি বিম্ব হবে? বাস্তব। যদি না মিলে তাহলে কি বিম্ব? অবাস্তব। তো এখানে যেটা চিন্তা করার বিষয় যে যেহেতু দুইটা রশ্মি এখানে, যদি আমি আসলে চিত্রটা আহ দেখো আসলে তোমরা যখন পেন্সিল কম্পাস ইউজ করে সুন্দর করে আঁকাবা তখন দেখবা যে দুইটা একবারে মনে হবে সমান্তরালে, ঠিক আছে? এটা আসলে এই দিকে আসবে, মানে এইদিকে, ঠিক আছে? তো দেখো আসলে যেভাবে প্রতিফলিত হইতেছে এখানে কোথায় গিয়ে মিলবে, বস্তু যেহেতু পাশে, তোমরা সবাই জানো বস্তু যদি কয় নম্বর পজিশনে থাকে, পাঁচ নম্বর পজিশনে থাকে, তাহলে বিম্ব হবে এক। এক মানে কোথায়? অসীমে। হ্যাঁ, অসীম তো অনেক দূরে, ওইখানে গিয়ে মিলিত হইতেও পারে, নাও হতে পারে। হলে বাস্তব বিম্ব, না হলে অবাস্তব বিম্ব। এই ক্ষেত্রে দেখো আমি আবার বর্ণনাটা একটু বলে দিতেছি। তাহলে একই সাথে বাস্তব এবং অবাস্তব বিম্ব পাওয়ার জন্য, বিশেষ করে অবতল দর্পণে, অবতল দর্পণে একই সাথে বাস্তব অবাস্তব বিম্ব পাওয়ার জন্য কোন পজিশনে বস্তু রাখতে হবে? এফ। এফ মানে প্রধান ফোকাস, মানে পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে একই সাথে বাস্তব অবাস্তব বিম্ব পাওয়া যায়। বর্ণনা কি হবে দেখো, মনে করি এম এম প্রাইম একটি অবতল দর্পণ, দর্পণের সামনে এক্স ওয়াই একটি বিস্তৃত লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু এক্স হতে একটি আলোক রশ্মি কার সমান্তরালে? প্রধান অক্ষের সমান্তরালে এক্স এন পথে দর্পণের এন বিন্দুতে আপতিত হয়ে কোন দিক দিয়ে দেখো, এক্স এন পথে এন বিন্দুতে আপতিত হয়ে কোথায় দিয়ে বলো? প্রধান ফোকাস দিয়ে এন ই পথে প্রতিফলিত হয়। আবার আবার এক্স বিন্দু হতে অপর একটি আলোক রশ্মি কোথায় দিয়ে? বক্রতার কেন্দ্র দিয়ে, এটুকু ডট দিও, হ্যাঁ বক্রতার, আবার এক্স বিন্দু হতে অপর একটি আলোক রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে এক্স এম পথে, এক্স এম পথে দর্পণের কোন বিন্দুতে? এম বিন্দুতে আপতিত হয়ে পুনরায় বক্রতার কেন্দ্র বরাবর এম এক্স পথে কি হয়? প্রতিফলিত হয়। তার মানে একটা প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হইতেছে, আর একটা বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয়ে বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয়ে আবার বক্রতার কেন্দ্র বরাবরই কি প্রতিফলিত হচ্ছে, হ্যাঁ প্রতিফলিত হচ্ছে। আচ্ছা, এখন এই যে প্রতিফলিত রশ্মি দ্বয় এরা কোথায়? বস্তু যেহেতু পাঁচে, বিম্ব এক, এক মানে কোথায়? অসীমে গিয়ে মিলা সম্ভব না। এখন অসীমে আসলে মিলতেও পারে, নাও মিলতে পারে। এই জন্য এইটুকু বর্ণনা দেওয়ার পরে যেটা করবা, বিম্বের আহ যে বর্ণনাটা দিবা একটু ক্লিয়ার করে দিতেছি। দেখো বিম্বের বর্ণনার ক্ষেত্রে, আচ্ছা বিম্বের কি কি বর্ণনা তোমাকে দেখলে, এক নম্বর হচ্ছে বিম্বের অবস্থান, দুই হচ্ছে বিম্বের আকৃতি, তিন হচ্ছে বিম্বের প্রকৃতি। দেখো বিম্বের অবস্থান যদি চিন্তা করো, বস্তু আছে কোথায়? পাঁচে। বস্তু পাঁচে থাকলে বিম্ব কোথায় হবে? একে। একে মানে অনেক দূরে, অসীমে, অনেক দূরে গিয়ে মিলতে পারে, অসীমে। হ্যাঁ, তাহলে বস্তু যদি পাঁচে থাকে বিম্ব একে হবে, এক মানে কোথায়? অসীমে। হ্যাঁ, তাহলে বিম্বের অবস্থান কোথায়? অসীমে। এখন বিম্বের আকৃতিটা কেমন? বস্তুর চেয়ে বিম্ব ছোট নাকি বড়? দেখো বস্তুর চেয়ে অসীমে মিললে, অনেক দূরে গিয়ে মিললে অবশ্যই বিম্বটা বড় হবে। তাহলে যেহেতু বস্তুর চেয়ে বিম্ব অসীমে যদি গিয়ে মিলে তাহলে বস্তুটা অনেক বড় হবে না, বস্তুর সরি বস্তুর চেয়ে বিম্ব, দেখো বস্তু যেহেতু পাঁচে বিম্ব একে হবে, বিম্ব একে মানে কি অসীমে, অনেক দূরে, তাহলে অসীমে গিয়ে যদি মিলে বিম্বটা অনেক বড় হবে, তাহলে আকৃতি কিন্তু অনেক বড় হবে। তুমি লিখতে পারো অত্যন্ত, আর বড় কে ফিজিক্সের ভাষায় আমরা কি বলতে পারি? বিবর্ধিত।
বিম্ব অত্যন্ত বিবর্ধিত হবে, মানে যেহেতু বিম্ব অসীমে মিলতে পারে, অনেক বড় হবে বিম্ব, অত্যন্ত বিবর্ধিত। প্রকৃতি, প্রকৃতি মানে কি, যদি সত্যিকার অর্থে মিলতো তাহলে বাস্তব, আর না মিললে অবাস্তব। এখন অসীমে গিয়ে সেটা একই সাথে বাস্তব বিম্ব হইতে পারে, অবাস্তব, মানে মিলতেও পারে নাও মিলতে পারে। এই জন্য আমরা দুইটাই লিখবো, বাস্তব প্রকৃতি বাস্তব ও উল্টো। যদি মিলে তাহলে বাস্তব হইলে কি হবে বলো? উল্টো। আর যদি অবাস্তব হয় অথবা, ঠিক আছে, তো প্রকৃতিটা মিলতেও মানে অসীমে মিলতেও পারে নাও মিলতে পারে, এই জন্য বাস্তব ও উল্টো, বাস্তব হলে উল্টো হবে, উল্টো বিম্ব, হ্যাঁ, আর অবাস্তব হলে কি হবে সোজা, দুইটাই লিখে দিতে হবে। অর্থাৎ তাহলে এই যে এই ধরনের যে প্রশ্নটা আসছে যে একই সাথে বাস্তব অবাস্তব, এই ধরনের প্রশ্ন আসলে আগে তেইশে বাইশে মনে হয় না খুব বেশি একটা আসছে, এই বছর আসছে খুব সুন্দর একটা প্রশ্ন যে এই দর্পণে, হ্যাঁ অবশ্যই অবতল দর্পণে একই সাথে বাস্তব অবাস্তব বিম্ব গঠন সম্ভব যদি বস্তুকে কত নাম্বার, পাঁচ নাম্বার পজিশনে রাখা যায়, বস্তু পাঁচে থাকলে বিম্ব একই হবে, এক মানে অসীম, অসীমে বাস্তব বিম্ব হতে পারে অবাস্তব বিম্ব হতে পারে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।